চার বছর আগে জীবনের সেরা মুহূর্ত বাছা হয়ে গেছে কোহলির। কি ঘটনা আপনারা জানলে পুরো অবাক হয়ে যাবেন। তাহলে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। জীবনের সেরা মুহূর্ত কোনটা? স্টেট cricket থেকে অবসর নেওয়ার পর ভাইরাল হয়েছে কোহলির ওই উত্তরটা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে স্টেট সিরিজ জেতার পর প্রশ্ন করা হয়েছিল কোহলিকে। সে বলেছিলেন, চার বছর আগে সে বেছে নিয়েছে তার জীবনের সেরা মুহূর্ত। সেবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গোটা সিরিজ খেলতে পারেনি কোহলি। Virat Kohli মেয়ে যখন জন্মগ্রহণ করেন, তার স্ত্রীর পাশে থাকার জন্য Virat Kohli কে দেশে ফিরে আসতে হয়েছিল। আজিঙ্ক্য রাহানের নেতৃত্বে বাকি সিরিজ খেলেছিল ভারতীয় দল। অস্ট্রেলিয়ার মাটিতে জয়ের কয়েকদিন আগেই Virat Kohli র মেয়ের জন্ম হয়। সেই সময় কোহলিকে একটি সাংবাদিক প্রশ্ন করেন, কোন মুহূর্তটা তোমার কাছে ভালো, ভারতীয় cricket জয় না তোমার মেয়ের জন্মগ্রহণ? কোহলি উত্তরে বলেছিল, আমার মনে হয় এই দুটো বিষয়েই তুলনা হতে পারে। নিঃসন্দেহে বাবা হওয়াটা আমার জীবনে সেরা মুহূর্ত, আর ওটা সারা জীবনে সেরাই থাকবে। শুধু আমার নয়, অনুষ্কার জীবনেরও সেরা মুহূর্ত। তিনি বলেছিলেন, যেটা বলতে চাইছি সেটা বোঝার অভিজ্ঞতা থাকা দরকার। তিনি আরও বলেছিলেন, দলের সঙ্গে সবসময় যোগাযোগ থাকে আমার, ভুলে থাকার প্রশ্নই নেই। দলটার জন্য আমি আমার সব কিছু উজাড় করে দিই, তাও আমার দারুণ অনুভূতি। কোহলি জানিয়েছেন, আমার মেয়ের জন্মের সময় সব দল আমার কাছে খবর নিতেন, স্টেট ম্যাচের দিকেও তার নজর থাকত, তিনি ফোনেও খেলা দেখতেন। এই ছিল আজকের ভিডিও। তাহলে জানতে পারলেন তো চার বছর আগে কোহলির জীবনের সেরা মুহূর্ত। এটি ছিল তার জীবনের সেরা মুহূর্ত, তার মেয়ের জন্মগ্রহণ আর স্টেট cricket ম্যাচ জেতা। Virat Kohli না থাকলেও তিনি থেকে দেখেও স্টেট ম্যাচ জিতেছিলেন। তাহলে বন্ধুরা আজকে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।